হ্যালো বন্ধু, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এসে গেছি আপনাদেরকে TIENS company সম্বন্ধে কিছু তথ্য দিতে। এই কোম্পানি একটা বিরাট প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা কিন্তু প্রচুর জিনিস পেতে পারি, যেটা একটা সমুদ্রের মতো। এখানে সমুদ্রের মতো অফুরন্ত ভাণ্ডার রয়েছে, যেটা আমরা শুধুমাত্র নেয়ার অপেক্ষায়, আর কোম্পানি আছে দেয়ার অপেক্ষায়। ঠিক আছে, সেটা সংগ্রহ করে নিতে হবে আমাদের নিজেদেরকেই। কিন্তু TIENS company সম্বন্ধে প্রচুর মানুষের ভ্রান্ত ধারণা আছে, সেই ধারণাটাকে আমি ক্লিয়ার করবার জন্যই এখানে এসেছি। TIENS platform আমাদেরকে যে সুস্থতার জায়গা যেমন দেয়, তার সঙ্গে সঙ্গে সামাজিক, মানসিক এবং অর্থনৈতিক দিকটাও সুন্দরভাবে রাখার চেষ্টা করে কিন্তু এই কোম্পানি। সেই দিক থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা world health organisation প্রত্যেকটা মানুষকে সুস্থ থাকবার জন্য যে চারটে দিক মেনটেন করতে বলেছে, সেই চারটে দিকের মধ্যে শারীরিক, মানসিক, সামাজিক এবং অর্থনৈতিক, এই চারটে দিকই কিন্তু ব্যালেন্স করতে সাহায্য করে আমাদের এই TIENS company. আমরা শারীরিক দিক থেকে মেন এই জায়গা থেকে উন্নতি করতে পারি। এই শারীরিক দিকের মধ্যে আমাদেরকে সব সময়ই world health organisation বলেছেন যে মানুষকে সুস্থ থাকার জন্যে রেগুলার নিউট্রিশন এবং রেগুলার এক্সারসাইজ, এই দুটো দিক কিন্তু মেনটেন করবার প্রয়োজন হয়। যেই দুটো দিক কিন্তু TIENS company আমাদেরকে দিতে সাহায্য করে। এর সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অর্থনৈতিক দিকটাও যাতে ব্যালেন্স আমরা করতে পারি, সমাজের সঙ্গে ধনী দরিদ্রের পার্থক্য ঘোচানোর একটা বড় জায়গা কিন্তু এই TIENS company. এই কোম্পানি অর্থনৈতিক দিক থেকেও আমাদের উন্নতি করতে যথেষ্ট সাহায্য করে। এই কারণে কিন্তু এই কোম্পানি থেকে বহু মানুষ কিন্তু দরিদ্র পরিবার থেকে উঠে এসেও কোটিপতিতে পৌঁছে গিয়েছে। এই রকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম একটা বিরাট জায়গা, যেখান থেকে মানুষ দরিদ্র সীমা থেকে কোটিপতির জায়গায় পৌঁছতে পারে। তাই শুধু অর্থনৈতিক বা শারীরিক দিক নয়, তার সঙ্গে মানসিক দিকটাকেও মেনটেন করতে সাহায্য করে। এই কারণেই কোম্পানি কিন্তু বছরে প্রায় 5-6টা ট্যুর কিন্তু দেশে ও বিদেশে দেয়, যেটা আমরা আমাদের যে টার্গেট থাকে সেই টার্গেটের মাধ্যমে কিন্তু পূরণ করতে পারি। সেই জায়গা থেকে আমরা ওই সমস্ত জায়গায় গিয়ে ভীষণ খুশি হই এবং নতুন করে কাজের এনার্জি পাই। আর তার সঙ্গে সঙ্গে আমাদের সামাজিক যে দিকটা, অর্থাৎ আমাদের সমাজে আমরা কিভাবে থাকবো, ভালোভাবে থাকবো এবং সমাজে আমাদের পরিচিতির দিকটাও মেনটেন করতে সাহায্য করে এই TIENS company. তাই বলি যে এই কোম্পানিতে এসে এখানে যোগ দাও। তাই তোমরা যারা বাচ্চারা আছো, যারা এখন স্টুডেন্ট, তারাও কিন্তু নিজেদের কেরিয়ার বানাবার জন্য তারাও কিন্তু সব সময় চিন্তা ভাবনা করছো, কিন্তু দিক পাচ্ছ না কোথায় যাবে, কিভাবে তোমাদের কেরিয়ার শুরু করবে। শুধু নিজেদের বেশিরভাগই দেখা যায় যে কোনো রকম লক্ষ্য স্থির না করেই শুধুমাত্র পড়াশোনা কমপ্লিট করবার দিকেই তোমরা এগিয়ে যাও। পড়াশোনা কমপ্লিট করার সঙ্গে সঙ্গে এই কোম্পানির সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করো, করে নিজেদের বিজনেসে এস্টাবলিশড হও এবং নিজেকে সুপ্রতিষ্ঠিত করো। কিংবা অন্যান্য কাজের সঙ্গে যুক্ত হয়ে নিজেদেরকে ঠিকমতো জায়গায় না পৌঁছে ফ্রাস্ট্রেশনে না ভুগে এই জায়গায় যদি আসো, নিজেদের কেরিয়ারকে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে। তাই এই পরামর্শই দেব এবং তোমাদের বাড়িতে তোমার বাবা মাকেও বলবো যে তোমাদের কেরিয়ারকে ঠিক মতো বানানোর জন্য এখন থেকে যদি এইরকম কোম্পানির সঙ্গে যুক্ত হও, তোমাদেরকে যুক্ত করেন ওনারা, তাহলে কিন্তু তোমাদের কেরিয়ার কিন্তু উজ্জ্বল হবে এবং তোমরা জীবনে ভীষণভাবে প্রতিষ্ঠিত হতে পারবে এবং সমাজের সমস্ত দিকটা মেনটেন করতে পারবে। তাই যদি আমার এই পরামর্শটা তোমাদের ভালো লেগে থাকে, তো আমার সঙ্গে যুক্ত হও এবং আমার এই যে ফোন নাম্বার 9832776764, এই নম্বরে কল করো এবং কিছু জানার থাকলে আমার থেকে জানো। যদি তোমাদের এই তথ্যটা ভালো লেগে থাকে, তাহলে এখানে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। Thank you.